আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি আমরা বাণিজ্য মেলায়। দেখবেন বাণিজ্য মেলায় যে কী কী করি আর কি কি কিনি, কি কি কিনে আনবো। অবশ্যই সাথে আমার থাকবে স্টাফ তিনজন, ওরা আমার সাথে সবসময় থাকে। ও চলে গেলাম গাড়িতে। এখন দেখেন গাড়ির ভিতরে বসে সবগুলো আমরা কি শয়তানি করতেছি। সানা, কাজল, রবিন ভাই, ফাইজা, শাকিল ভাই তো সাথে থাকবে, এটা তো মাস্ট বি, শাকিল ভাই থাকবেই। বাপ মেয়ের ভালোবাসা দেখেন সবসময় থাকে যায়। কাজল দুইটা মাস্ক পরলো, তারপরে যে বাপ মেয়ের ভালোবাসা দেখেন কি গভীরতা।
চুলের সোহাগ পেতে হব না
নাচানাচি করতেছিলাম যে বাণিজ্য মেলা যেতেছি এই খুশিতে, অনেক খুশি আমি বাণিজ্য মেলা যাচ্ছি। ভালো লাগে যে সময় বাণিজ্য মেলা যাই, সবার সাথে দেখা হবে অবশ্যই। তার মধ্যে বাণিজ্য মেলা যাওয়ার সময় আমরা কিন্তু একটু মিরপুর 10-এ চলে যাবো একটা জুয়েলার্সের দোকানে। আমি তো গোল্ড লাভার, সবাই জানো, একটু গোল্ড কিনবো। এই যে দেখো আমরা চলে যাচ্ছি। এই যে 300 ফিট রাস্তাটা কত সুন্দর, কত সুন্দর, যা বলার মতো কোনো ভাষা নেই। আসলে রাস্তাগুলো খুবই সুন্দর, একদম জ্যামহীন, খুবই নীরব একটা পরিবেশ, ভালো লাগতেছিল। দেখেন রাস্তার পরিবেশটা কত নীরব। তারপরে চলে গেলাম আমরা মিরপুরে আমির জুয়েলার্সে। এই জায়গায় আমি এই চুড়িগুলো কিনে নিলাম 2.5 ভরি দিয়ে। চুড়িগুলা খুবই ভালো, খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল চুড়ির ডিজাইনগুলো, আমার খুবই ভালো লেগেছে। আমি কিন্তু এইগুলা দেখেই লাইভে দেখে এই মিরপুর গেলাম, অনেক দূর, মিরপুর কিন্তু অনেক দূরে, এত দূরে চলে গেলাম আমি। চুড়িগুলো অবশ্যই কিনে নিলাম, ভালো লাগলো। চুড়ি কেনার গল্প তো সবাই জানো, আমি কিন্তু চুড়ি খুব পছন্দ করি। তারপরে চলে গেলাম আমরা বাণিজ্য মেলায়। দেখতেই পারছেন এই যে বাণিজ্য মেলায় ঢুকে পড়তেছি আমরা। খুবই জ্যাম ছিল ওই দিন। এই দেখেন কত ভিড় বাণিজ্য মেলায়। আমার মেয়ে বাণিজ্য মেলার গেটে দাঁড়িয়ে আছে, দেখতেই পারছেন গেটে থেকে আমরা লাইভটা করতেছি। আমার মেয়েও ভিডিওতে জয়েন থাকবে, এটাই স্বাভাবিক। এই যে বাণিজ্য মেলায় সানা, আশা সবাই আমরা একসাথে একটা ছোট্ট ভিডিওতে জয়েন হয়ে গেলাম। এই যে বাণিজ্য মেলার ভিতর ঢুকে যাচ্ছি। রবিন ভাই যে টিকিট দিয়ে আমাদের ভিতরে ঢুকাইতেছে। ভালো লাগে যে সময় সবাই মিলে বাণিজ্য মেলায় যাই। এই যে দেখেন বাণিজ্য মেলার পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। কিন্তু অনেক ভিড় ছিল বাণিজ্য মেলা, শেষ দিন তো অনেক ভিড় ছিল। এটা দ্বিতীয়বারের মতো বাণিজ্য মেলা যাওয়া। এবার আমি দুইবার বাণিজ্য মেলায় গিয়েছিলাম। দেখাবো কী কী কিনি, কী কী করি। এর প্রথমবার ঢুকতেই আমার মেয়ে একটা যে কি বলে যে এগুলা কিনবে, পাগলের মতো হয়ে গেছে, এগুলো নেবেই নেবে। পরে এগুলো অনেক এই যে বাণিজ্য মেলা যেটা মার্কেটে 150 টাকা বাণিজ্য মেলা কিনতে হয় 200 টাকা দিয়ে। তারপর চলে গেলাম একটা জুতা শোরুমে, যেটাকে বলা হয় পাকিস্তানি স্টল। পাকিস্তানি স্টল থেকে এই জুতা আমার খুব পছন্দের জুতো, অনেকগুলো নিয়ে নিলাম, অনেকগুলা। আমি মোটমাট 12 জোড়া জুতো 12টা কালার আমি নিয়ে নিলাম। দেখবেন আমার পায়ে 12টা কালার আছে। তারপরে চলে গিয়েছিলাম কিছু বাবুর জন্য কিছু খাবার নেওয়ার জন্য। তারপর মেলার ভিতরে পুরো ঘুরতেছি ঘুরতেছি, ঘুরে ঘুরে আমার মেয়েটাকে দেখাইতেছি। এই যে নাগরদোলায় আমার মেয়ে নাগরদোলা উঠতে চাচ্ছিল, আমি বলছি না মা তোমাকে কে নেবে। তারপর বাবা মেয়ের ভালোবাসা দেখতেই পারছেন কত সুন্দর। তারপর আমার মেয়েকে একটু কিছু খাবার খাওয়াই নিলাম, দেখতেই পারছেন। এই যে খাবারটা খুবই সুন্দর করে আমার মেয়েটাকে টেস্টি টেস্টি কেক কিনেছিলাম, এই কেকটা খাওয়াইছিলাম। আমার মেয়ে কেক কাটে না। তারপর তো একটু কাজল নেচে নিল সুন্দর করে। কাজল তো খুব খুশি থাকে, ও তো আমার খুব বেস্ট ফ্রেন্ড বলেন যাই বলেন, ও সবসময় আমার পাশে থাকে, খুব আপনজন। তারপর লাস্টে কেনাকাটা করে মাল নিয়ে ঢুকে পড়লাম গাড়িতে, মালগুলো ঢুকাইতেছে সবাই মিলে। এখন গাড়িতে উঠে যাব। এই যে গাড়িতে উঠে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, চলে আসলাম পার্লারের ভিতরে। পার্লারের ভিতরে ঢুকে গেলাম। তারপর মেয়েদেরকে কিছু গিফট নিয়ে আসলাম, কিছু না কিছু দিতে থাকলাম। 2025 সালের মেলা ঘোরা শেষ করলাম আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।